এখান দিয়ে ভেন্ডির মধ্যে আমি মাছ দিয়ে দিব। ওই দিন আমি বাজার থেকে পাবদা মাছ এনেছিলাম, পাবদা মাছ কিছু ভাজি করে খেয়েছি, আর আজকে আমি ঢেঁড়স দিয়ে রান্না করব।
ও অনেক
অনেকদিন আগে ঢেঁড়স এনে আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো অন্যান্য সবজি খাওয়া হয়েছে কিন্তু ঢেঁড়সগুলা খাওয়া হয়নি।
তো
আজকে আমি ঢেঁড়সগুলা নামিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি ঢেঁড়সগুলাকে কেটে নিব। ঢেঁড়সগুলা বেশিরভাগই নষ্ট হয়ে গিয়েছে, তো আমি বেছে বেছে ঢেঁড়সগুলাকে কেটে নিচ্ছি।
ঢেঁড়সগুলো
ঢেঁড়সগুলাকে কিন্তু আমি আগে ধুয়ে তারপর হচ্ছে এখন কেটে নিয়েছি। পাবদা মাছও আমি ধুয়ে নিয়েছি।
ছি
এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেন মাছ লেগে না যায় সেজন্য সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি পাবদা মাছগুলাকে দিয়ে দিব।
সব
সবগুলা পাবদা মাছ দিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
যে
তেলের মধ্যে আমি মাছ ভেজে নিয়েছি, ওই তেল এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
তেল
তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি।
দিয়ে
দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখান দিয়ে হচ্ছে দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ।
সামান্য
সামান্য পরিমাণে পানি দিয়ে এখন মশলা ভালো করে আমি কষিয়ে নিব।
মশলা
মশলা যত কষানো হবে তরকারি ততই খেতে মজা লাগবে।
এখান
এখান দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর এখন ঢেঁড়সগুলা দিয়ে দিব। সবগুলা ঢেঁড়স দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে ভালো করে ঢেঁড়স কষিয়ে নিব। ঢেঁড়স রান্না করার সময় আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্যই আমি ঢাকনা দিব না। এখান দিয়ে ঢেঁড়স ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
এখান
এখান দিয়ে ঢেঁড়স প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি পাবদা মাছগুলো দিয়ে দিব।
পাব
পাবদা মাছ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব। এখান দিয়ে আমার প্রায় ঢেঁড়সের তরকারিটা রান্না হয়ে গিয়েছে।
আছে
আজকে আমি ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছি, তো আজকে ধনিয়া পাতা ছাড়াই রান্না করে নিব।
এখানে
এখানে আমি টালা ধনিয়ার জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এখন আমি ভাতের সাথে ঢেঁড়সের তরকারি নিয়ে নিয়েছি। ভাত আর ঢেঁড়সের তরকারি অনেক গরম, আর হাত দেওয়া যাচ্ছে না, তো আমি আস্তে আস্তে এখন খেয়ে নিব।
ছি আমার
আমার কাছে ঢেঁড়সের তরকারি এবং ভাজি দোনোটাই আমার কাছে অনেক মজা লাগে খেতে। এখান দিয়ে আমি ভাতও খেয়ে নিচ্ছি, সেই সাথে বিদায় নিয়ে নিচ্ছি।
এতে।
কথা হবে অন্য কোনো ভিডিও।